এই বাক্সতে কি আছে এটা কইবেন নিছি, আপনারা একটাবার গেস করেন কি আছে কমেন্টে কন। পাঁচ সেকেন্ড টাইম দিলাম, one two three four five. Guys আমি গেছিলাম দক্ষিণ পার, তার বাদে গেছিলাম আপনার তেজপুর, তো নানান জায়গায় প্রোগ্রাম করতেছি। চব্বিশ দিন পর আজকে এলাম আমাগো পুরান বাড়িতে। আর আমি কি কি নিয়ে আইছি একটা ভিডিওতে দেখাইছি অলরেডি, আমি এনে কোন থেকে শপিং করছি আপনারা সবাই জানেনই। এনে কি কি আছে তাও কি জানি জানেন। এনে চার জোড়া জুইতা আছে, কার কার নিকে আছে ভিডিওতে দেখামু। আর এনে কি আনছি আপনি দেখে নিশ্চয় চিনবেন। আহেন আমি দেখাবেন নিছি, আর বাড়িতে যাই দিই সবাই কিরকম খুশি হয়। আরে না
কি কন?
কি করবার নিছ?
এ কাম করে নিছি।
হ্যাঁ ধরো দহ কি আনছি,
কি নিছি? এত কিছু কি?
নামাই করবা বার এনে এনে নামাও।
ওই হলে বলে নামাই।
কসে কি কি আনছি কিনা তো
কি যায় কি মানে আনছে নিলে?
এখানে এলো এই খাপ দেখে তো দেশা বান যায়।
কি যায় আমাকে জুতার খাপ দেওয়া যায়।
এখানে এলো জুইতে, একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জুইতে আনছি। কি কি জুইতে কি কি ব্র্যান্ডের দেখাইবার নিছি গাইস। এই যে লেখা দেখতেছেন ক্যাম্পাস, ক্যাম্পাসের একদম অরিজিনাল মাল। এই যে প্যাকিং টেকিং খুলিয়ে রাখছি, মানে এই যে দেখেন সিল প্যাক রয়েছে হ্যান্ডারি মাল, জাস্ট বাইতে নিয়ে এলাম। এটা আনছি আমার আব্বার নিগে। আব্বার কয় নম্বর লাগে?
ভালো
আমি কিন্তু আট নম্বর আনছি, এটা আট নম্বর,
আবার আট নাম্বার লাগে।
আট নম্বরের লাগে।
হ
আরো আনছি গাইস, আরো কার কার নিগে কি কি আনছি দেখাইবার নইছি। এটা এনে রাখলাম। তার বাদে আনছি একটা তোমার নিগে, এটা এটা তোমার তোমার নিগে আমি আইডিয়া করে আনছি। তোমার পায়ের কিন্তু সাইজ জানি না, তার বাদেও আমি আইডিয়া করে আনছি। এই যে যত পছন্দ হয়েছে নাকি?
হ পছন্দ তো হয়েছে।
ভালো লাগছে এই জুতাটা, রিডাস ব্র্যান্ডের, এই যে দেখতেছেন খুব ভালো প্রোডাক্ট, ভালো লাগছে না?
হ হ ভালো লাগছে।
তো এটা আনছি তোমার নিগে, এটা মানে রাহি। আর গাইস এখানে কোনো ব্র্যান্ড প্রমোশন করতেছি না, এখানে আমরা যেখানে অ্যাকচুয়ালি কিনছি ইউজ করতেছি বা ইউজ করুম এই হিসাবে কিনছি। এই যে এটাও ক্যাম্পাসের, এই যে দেন ক্যাম্পাস, ক্যাম্পাস কিন্তু নামি দামি একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের জুতো কিনে বহুতই ভালো লাগে। এই যে দেখতেছেন জুতা একদম লেটেস্ট কালেকশন, দোকানি কমতে এখানে ওনার দোকানের লেটেস্ট কালেকশন। এটা আনছি আমার ছোট ভাইটি একজন অ্যাডভোকেট, উনি গুয়াহাটি থাকে, ওর লেগে আনছি এটা। এটা থুয়ে দিলাম। কোন জুতা ভালো লাগছে আপনারা সবাই কইবেন। আমরা অ্যাকচুয়ালি তিন ভাই, সবাই কিন্তু জানেন না। তো এরকম আব্বার একটা, আমার একটা, আর একটা হলো আমার ভাইটির, আর একটা ছোট ভাইটি আছে, অন্যিকা আনা হয় নাই, অন্যিকা পরে আনমু। আর মান্নিকা আনা বাদ রয়েছে, মারে কয়দিন আগে অভ্যেস আব্বা জুতা নিয়ে দিছে, তার বাদেও আমি ভাবছি ওই ভাইটির নিগে আর মান নিগে জুতা আমি এক জোড়া কিনে দিমু। গাইস কেমন লাগছে জুতা, কোনটা ভালো লাগছে আপনারা কইবেন। তোমার জুতাটা পছন্দ হয়েছে না নাই?
হ পছন্দ হয়েছে।
ধরো ঘরে নে থতে লেখেন। এই বাক্সতে কি আছে এটা কইবেন নিছি, আপনারা একটাবার গেস করেন কি আছে কমেন্টে কন। পাঁচ সেকেন্ড টাইম দিলাম, one two three four five. এই পাঁচ সেকেন্ডে তার মানে আমি কওয়ার আগে যারা বুঝছেন যে এটা কি আছে কমেন্টে জানিয়ে দিবেন। অ্যাকচুয়ালি এনে আছে এক কার্টন ডালিম, এনে হলো আপনার প্রায় দশ কেজি ডালিম আনছি। সবাই তো জানেন একটা ব্লেন্ডার মেশিন কিনছি, ওই মেশিনে মানে ফল ফলান্তি কিনা ব্লেন্ডিং করে খাইলে মানে ভালো, শরীরে এনার্জি পাওয়া যায়। তো এই হিসাবে মানে এনে এই ডালিম আনছি বেশি করে। তারপর কেন নি লাগবো, বাড়িতে মানুষও মেলাডি, আট দশ কেজি ডালিম কয়দিনই যাইবো, আমাকে এক সপ্তাহে যাইবো না। তার মানে সকাল বিকাল খাওয়া হয় একদম। এত বড় বাড়িতে ডিশে সুলিয়া সুলিয়া বেঁকে খায় এই হিসাবে। তার মানে মা কো আব্বা কো বাড়ির বেঁকে
রাস্তা বাড়ি গেছে।
রাস্তায় না হরণ লাগছে, ভাল লাগতেছে না। বহুত দিন পরে বাড়িতে আইসি, মোটামুটি এক মাস হইলই, চব্বিশ পঁচিশ দিন পার হয়েছি আর কি। বাড়িতে আইসি, কয়দিন রেস্ট করমু। আর খুব অচিরেই বাংলাদেশ যাইতেছি। বাংলাদেশ যাওয়ার আগে দুবাই যাওয়ার প্ল্যানিং করছিলাম, কিন্তু দুবাই একটু পরে যান লাগবো, আগে বাংলাদেশ যান লাগতেছে আমার একটা কামে। তার মানে বাংলাদেশ আরো বহুত কিছু ভিডিও বানানির বাদ আছে, তো বাংলাদেশ কয়দিন থাইকে আহার পরে আবার দুবাই যাবো নিয়ত করছি। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন।